নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আরও একটা লোভনীয় নতুন রেসিপি নিয়ে, রাঙা আলুর পান্তুয়া। যেমন নরম তুলতুলে তেমনি সুস্বাদু, মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে। এমন সুন্দর পান্তুয়া রেসিপি যদি বাড়িতে জানা থাকে তাহলে কিন্তু আর দোকানে যেতে হবে না। প্রতি কটা পান্তুয়া কিন্তু সাইজ দেখো বেশ বড় বড় হয়েছে, প্রচুর পরিমাণে সফট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কি করে তৈরি করলাম চলো রেসিপিতে ফিরে যাই। এখানে তিনশো গ্রাম মতো আমি রাঙা আলু কিনে এনেছি, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। প্রথমে রাঙা আলুগুলোকে জলে আমি পরিষ্কার মতো ধুয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে। গায়ে অনেক সময় মাটি লেগে থাকে, খোসাটা আমি আগে ছাড়াবো না। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি। কুকারের ঢাকনাটা আটকিয়ে আমি এখন গ্যাসে চাপিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারটাকে নামিয়ে রেখেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি শিরা তৈরি করব। মেজারিং কাপের এক কাপ চিনি নিয়েছি আর দেড় কাপ মতো আমি জল নিয়েছি। শিরাটা একটু পাতলা হলে ভালো হবে, তাহলে রসটা কিন্তু খুব ভালো ঢুকবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি আর দুটো এলাচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। কন্টিনিউ আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো, আমার শিরাটা তৈরি হয়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এইভাবে পান্তুয়া তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, বিশেষ করে রাঙা আলুর পান্তুয়া খেতে দুর্দান্ত লাগে এবং মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর টেস্ট আর এমন সফট হয়েছে না। তোমরা পুরো রেসিপিটা দেখো, স্কিপ করে যেও না, তাহলে তোমরাও বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবে রাঙা আলুর পান্তুয়া রেসিপি। দেখো একটু চিটচিটে ব্যাপার যখনই চলে এসেছে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, আমার কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি শিরাটা নামিয়ে নেব একটা বাটির মধ্যে। শিরাটা একটু বেশি হলেই ভালো হবে, বেশি আঠালো হয়ে গেলে কিন্তু রসটা ভালোভাবে ঢুকতে পারবে না, একটু পাতলা অবস্থাতেই থাকলে ভালো হবে। তো আমি শিরাটা সাইড করে দিয়েছি, প্রেশার কুকারটা খুলে নিয়েছি। আলুগুলো কিন্তু গরম ভাপেতে আরও একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা জলের মধ্যে আলুগুলো নিয়ে নিচ্ছি। আলুগুলো বেশি একেবারে নরম করে সিদ্ধ হওয়ার থেকে একটু অল্প শক্ত ভাব থাকবে, সেটা খুব ভালো হয়। পান্তুয়াগুলো না অনেকটা বড় বড় হবে, একদম বেশি নরম হয়ে সিদ্ধ হয়ে গেলে বিশেষ করে আলু কিন্তু গলে যায় বেশি সিদ্ধ হলে, সেই আলুটার মধ্যে একটু জল জলে ব্যাপারটা বেশি থাকে। তো সেই জন্য একটু শক্ত ভাব থাকলে আলুটা পান্তুয়া রেসিপিটা খুব ভালো হয়। আমি এখানে ময়দা নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপের হাফ নিয়েছি গুঁড়ো দুধ। যতটুকু ময়দা আমার লাগবে একটা ডো তৈরি করতে আমি মেজারিং একটা স্পুন নিয়ে নিয়েছি, সেই মাপের আমি তোমাদের দেখিয়ে ময়দাটা দেব।
প্রথমে আলুগুলোকে আমি ভেঙে নিচ্ছি। দেখো আলুগুলো কিন্তু বেশি একটা নরম হয়ে সিদ্ধ হয়ে গলে যায়নি, মোটামুটি ঠিকই আছে। এরকম সিদ্ধ হলেই কিন্তু ভালো হবে পান্তুয়াগুলো। বেশি গলে গেলে কিন্তু জল ব্যাপারটা খুব বেশি হয়ে গেলে ময়দার পরিমাণটা বেশি লাগবে, আর মিষ্টিতে বেশি একটা ময়দা ভালো লাগে না। এই যে শক্ত হয়েছে আলুটা, এটাকে আমি গ্রেট করে নেব একটা গ্রেটার দিয়ে। এইভাবে পান্তুয়া রেসিপিটা তোমরা দেখে নাও কিভাবে আমি তৈরি করলাম, তোমরাও সহজে পারবে বাড়িতে তৈরি করতে। আর পুরো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিও, কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে নোটিফিকেশান তোমাদের আগে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি কিন্তু আলুটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে কোনো রকম বড় বড় দানা ভাব না থাকে। এখন মেজারিং স্পুনের ওয়ান টেবিল স্পুন আমি ময়দা নিচ্ছি। আমি যতটুকু পরিমাণে ময়দা নিচ্ছি তোমরাও কিন্তু সেইটুকু পরিমাণে ময়দা নেবে। নিয়ে নিলাম টু টেবিল স্পুন ময়দা। এই টু টেবিল স্পুন ময়দা দিয়ে এখন আমি আলুটাকে ভালো মতো মাখবো, একটা সুন্দর ডো একটা তৈরি করব। একদম বেশি নরম থাকবে না, আবার বেশি একটা শক্তও থাকবে না। তোমরা দেখে নাও ডোটা কীরকম তৈরি হবে, আশা করি দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি কিন্তু আর এখানে ময়দা ব্যবহার করব না। এখন আমি যে ওয়ান ফোর্থ কাপের হাফ মতো গুঁড়ো দুধ নিয়েছিলাম, সেই গুঁড়ো দুধটা এখানে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, ময়দার পরিমাণটা আমি কিন্তু নিয়েছি টু টেবিল স্পুন। এই টু টেবিল স্পুন ময়দা দিয়ে কিন্তু আমি আজকের পান্তুয়ার রেসিপিটা বানাবো। বেশি একটা ময়দা আমি এখানে ব্যবহার করিনি। বন্ধুরা, আমার কিন্তু ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে। দেখো এরকম নরম থাকবে, বেশি একটা নরম না, আবার বেশি একটা শক্তও না। তো এখন আমি যে এক বাটি ময়দা নিয়েছি, সেই এক বাটি ময়দার থেকে টু টেবিল স্পুন ময়দা আমি নিয়েছি। দিয়ে দিলাম এক চিমটে মতো খাবার সোডা। এক চিমটের বেশি আমি এখানে খাবার সোডা দেবো না, তাহলে কিন্তু পান্তুয়াগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখন পাঁচ মিনিট মতো রেস্ট দিয়ে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আমি দেখো হাতের মধ্যে একটু ঘি মেখে নিচ্ছি। দু হাতের তালুতে ঘি মেখে ছোট ছোট বলের আকারে আমি হাতের মধ্যে পান্তুয়া শেপ দিয়ে নিচ্ছি। সাইজটা তোমরা ছোট বড় করে নিতে পারো। এইভাবে আমি কিন্তু সমস্ত পান্তুয়াগুলো তৈরি করে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, তেলটা কিন্তু একদম মিডিয়াম গরম থাকবে, খুব একটা বেশি হাই গরম আমি করিনি। এখন পান্তুয়াগুলো খুব আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশি একটা টেম্পারেচার তেলের প্রথমেই করবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি রঙটা ধরে নেবে, ভেতরটা সেরম একটা তৈরি হবে না, কাঁচা ভাব থাকবে। সেই সমস্ত পান্তুয়া খেতে কিন্তু অতটা টেস্ট হয় না।
খুব আস্তে আস্তে ভাজা হবে, ধৈর্য নিয়ে করতে হবে কাজটা, তাহলে পান্তুয়াগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি কিন্তু এখনও অবধি কোনো রকম খুন্তির ব্যবহার করিনি। সাঁড়াশি দিয়ে কড়াইটাকে একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে পান্তুয়াগুলো তলা লেগে না যায়, একা একাই কিন্তু ফুলে উঠবে। দেখো ছেড়ে যাচ্ছে একা একাই। আর কতটা পরিমাণে বড় বড় হয়ে গেছে তেলে পড়ার পরই, আশা করি তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর শিরাতে চোবানোর পরে কিন্তু আরও বেশি বড় বড় হয়ে যাবে। এরকম বড় বড় পান্তুয়া খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, একদম দোকানের মতো সাইজ হয়েছে এবং নরম তুলতুলে সফট হয়েছে। এরকম পদ্ধতিতে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, আর আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাবে তোমাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটা। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্টসে জানিয়ে দিও, আমি কিন্তু তার উত্তর দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশি একটা ডিপ ভাজবো না, পান্তুয়া বেশি একটা ডিপ হয় না ভাজা, তো রঙটা কিন্তু যার যার উপর নির্ভর করছে, কেউ বেশি ডিপ ভালোবাসে, কেউ একটু হালকা। তো আমি কিন্তু মিডিয়াম রাখবো, বেশি একটা ডিপ ভাজবো না। আরও একটু ভাজা হয়ে গেলে কিন্তু পান্তুয়াগুলো এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই পর্যায়ে যখনই রং ধরে নিয়েছে ব্রাউন কালার, আমি কিন্তু পান্তুয়াগুলো এবার তুলে নিচ্ছি তেল থেকে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। গরম তেলে কিন্তু এখন ভাজা হচ্ছে, তেলটা অনেকটা পরিমাণে গরম আছে। এখন আমি পান্তুয়াগুলো তুলে শিরাতে চুবিয়ে দেবো। তো কেমন হয়েছে আজকের পান্তুয়া রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর বন্ধুরা, এখন আমি শিরার মধ্যে প্রায় এক ঘন্টার মতো চুবিয়ে রেখে দেব। তো আমি যেহেতু ভিডিও করছি, আমি এক ঘন্টা রাখতে পারবো না, আধা ঘন্টা মতো রেখেই আমি কিন্তু তুলে সার্ভ করে তোমাদের দেখাবো। বন্ধুরা, ফিরে এসেছি আধা ঘন্টা বাদে। দেখো কতটা বড় হয়েছে পান্তুয়াগুলো আর কেমন সুন্দর সফট হয়েছে। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার রেসিপি তোমরা দেখতে থাকো। আজকের মতো বিদায়, টাটা।